আমি তো দেখি, কি বলবো, অনেক কথা বলার আছে। আমাদের হাড়, আমাদের হৃদয়টা শরীরের ডান পাশে না বাম পাশে? তোর বাম হাতে খাইলে শয়তানে খাওয়াই, বাম দিকে পাও দিলে শয়তানে পা দেওয়াই। বামের হইল যত দোষ, কিন্তু সবচেয়ে দামি মেশিনটা কিন্তু বাম পাশে সেট করছে। এখনো দেখেন আমরা খোলা মানে যে স্কুলের মাঠে ওই যে ইয়ে করে শারীরিক কসরত করে ব্যায়াম করে, এরা বলে লেফট রাইট লেফট রাইট। আপনারা বিশ্বকাপের খেলা দেখেন না? বিশ্বকাপের অন্যান্য দেশের প্লেয়ারেরা এদের দেশের জাতীয় সঙ্গীতটা যখন শুরু করে, এরা কি মাথায় হাত দিয়ে রাখে? কই হাত দেয়? এই এই দেখছেন, হৃদয় দিয়ে হৃদয় দিয়ে সে তার দেশকে, জাতিকে, এই সঙ্গীতকে এরা ভালোবাসে, এই জায়গাটা ধরে রাখে। বাবা যান সবক দিত কোথায়? এখানে, এই জায়গাটার মধ্যে সবক দিত। এটা যার ভালো পুরা বডি ভালো, এটার মধ্যে যার ডিস্টার্ব পুরা বডিটাই হলো ডিস্টার্ব। রাসূল বলেছেন, আলা ইন্নাফিল জাসাদি মুদগাতান, সাবধান হও হে দুনিয়ার মানুষ, মানব দেহে একখানা মাংসপিণ্ড আছে, ইজা সালুহা, এটা যদি পরিশুদ্ধ হয়, সালুহাল জাসাদা কুল্লাহু, পুরো বডিটাই তার পরিশুদ্ধ হয়ে গেল। ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদা কুল্লাহু, আর যদি এটার মধ্যে কোনো ফাসাদ থেকে থাকে, পুরা দেহের মধ্যে ফাসাদ লেগে আছে। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ মাহিয়া, ওইটা কোনটা? আল্লাহর হাবিব বলেন, আলা ওয়াহিয়াল কালবু, তোমরা সাবধান হও, এটাই হলো লতিফায়ে কলব। আমার মুর্শিদের সবকটাই ছিল লতিফায়ে কলবের মধ্যে। পছন্দ লাগে যেখানে, অপারেশন হবে কোথায়? পায়ের মধ্যে, আল্লাহ না করুক, পায়ের মধ্যে গোটা পুরা জখম, অপারেশন কি গাড়ে হবে? আগুন লাগছে, আল্লাহ না করুক, আগুন লাগছে এই বাড়িতে, ফায়ার সার্ভিসে পানি ডালে এই বাড়িতে, ফায়ার সার্ভিস কি সালাম পাইব না ডলা খাইব? কই যে দরগা কই আর তোর সিন্নি কই, দরগা কই সিন্নি কই? ঝামেলা হইল এখানে, আর আমরা শুদ্ধ করি অন্যগুলারে। এই জায়গাটার মধ্যে শয়তানরা বাস করে। আমরা হাজি সাহেবেরা এবার হজে নাকি আট লক্ষ টাকার বেশি গেছে। এক একজন হাজি আট লক্ষ টাকার বেশি খরচ করে মক্কায় মদিনা গেছে। গিয়ে ওখানে শয়তানরে কি করবে? সালাম দিবে? কি করব?
ঢিল মারবো না? বাবা জান আসলে খুব রসিক ছিল, খুব মজার মজার কথা মাঝে মধ্যে বলতো। উনি বলে যে আরে আরে মিয়া শুনেন, যে হাজি ঢিল মারতেছে উনি যদি বুঝতে পারতো শয়তানটা, আসল শয়তানটা এখানে, তাহলে পাথর হেদিকে না মাইরা এদিকে মেরে দিত। বাস্তব। আপনি যদি কোনো কারণে বুঝেন যে শয়তানটা এখানে, তো পাথর কি এদিকে যাইব না এদিকে আইব? এক হাজিরে দেখলাম, আপনারা অনেকে দেখছেন মনে হয়, ওই পাকিস্তানের যে ফাস্ট বোলার ছিল শোয়েব আক্তার, হ্যাঁ তাই না? শোয়েব আক্তারের মতো এমনভাবে তিনটা ডিগবাজি খাইয়া যে শয়তানটা কঙ্কর মারতেছে, কারণ ওনার কিন্তু ইচ্ছা ঠিক আছে যে এত টাকা খরচ করে এলাম, মরার শয়তান একেবারে কমপ্লিট করে ফেলাম, ওই আশা করেই কিন্তু মারতেছে। আসল শয়তান কি বলে জানেন? আমার গায়ে লাগে নাই। কারণ শয়তানটা থাকে কই? কোরআন থেকে প্রমাণ, হাদিসে যাইয়েন না। আল্লাজি ইউ ওয়াসু বিসু, পরের লাইনটা কোন? মাশাআল্লাহ, দেখছেন সবাই পারে, আলহামদুলিল্লাহ। আল আল্লাজি ইউ ওয়াসু বিসু, বাংলা অর্থটা হলো এই শয়তান কুমন্ত্রণা দিচ্ছে এবং আগামীতেও দেবে। আগত, আগত মানে আমরা যারা আইসা পড়ছি, অনাগত, অনাগত মানে হেরা এখনো আসে না, আমাদের জেনারেশনে নাতি হইয়া মতি হইয়া আসবে। আল্লাহ বলে, দেখেন আয়াতের ভাষ্যটা কি বৈজ্ঞানিক একটা ভাষ্য, কুমন্ত্রণা দিচ্ছে এবং আগামীতেও দেবে। ফি, ফি মানে ভিতরে, উপরে না। উপরের আরবি হলো আলা, আর ভিতরের আরবি হলো ফি। আল্লাহ বলে ফি সুদুরিন নাস, সুদূর সাদ্রুনের বহুবচন, সাদ্রুন মানে হলো সিনা, বক্ষ। যেহেতু অসংখ্য লোক বহু বচন, এই জন্য সাদ্রুন না বলে বলেছে সুদূর।